আপনাদেরকে বলেছিলাম যে মোজা ভেরিকোস ভেইনের চিকিৎসা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বলেছিলাম চিকিৎসা। যেমন ধরুন ইনার ক্ষেত্রে এই দেখুন উনার ঘা হয়েছে এবং ওইখানে পায়ে দাগ আছে। আসুন আমি বলছি ব্যাপারটা কি, ওনাকে কেন মোজা পরতে হবে। ওনার এই কালো দাগ এবং ঘা হওয়ার মূল কারণ হচ্ছে যে ওনার পায়ে ডিভিটি হয়েছিল এবং তার ফলশ্রুতিতে এটা হয়েছে। ওনার কোনো রকমের অপারেশন নিষিদ্ধ। ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসে। বলেছিলাম মোজা পরে থাকতে হবে এবং যতদিন মোজা পরেছিলেন ততদিন ভালো ছিলেন। একবার মনে করলেন তা আমি তো এখন ভালো হয়ে গেছি, আর মোজা পরা লাগবে না, আর তারপরেই এই ঘটনা। ওনার কোনো ঔষধ লাগবে না, ওনার সমস্ত বিনিয়োগ সেই বছরে তিনটা মোজার জন্য, এবং ঢিলা মোজা পরলে চলবে না, টাইট মোজা পরতে হবে। আজকে আমরা ব্যান্ডেজ করে দিব, পায়ের ঘাটা শুকিয়ে যাবে, আর যেই মুহূর্তে শুকিয়ে গেল সারা জীবনের জন্য মোজা পরে থাকতে হবে। এই হচ্ছে চিকিৎসা। ধন্যবাদ।